গতকালকে দেখলাম মুফতি মনির হোসেন কাসেমি, একটা বিশাল বড় হুজুর, তিনি আবার দোয়া করতে গিয়ে বক্তব্য দিতে গিয়ে বলতেছে যে খালেদা জিয়া আমার মা, আপনার মা, জনগণের মা, দেশের মা, সকলের মা। ভালো করে বোঝেন, দোয়া করতে নিষেধ নাই, কিন্তু আপনারা একেবারে ডাইরেক্ট সকলের মা বলার কি কোনো সুযোগ আছে? এতই সোজা। আপনি দোয়া করেন, আমরাও তো দোয়া করতেছি প্রতি মাহফিলে, তবে দোয়া কোনটা আর তেল মারা কোনটা এটা কিন্তু বোঝা যায়। এ কথা কন না কা? আপনারা সেই শাপলা রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কওমি জননী দিয়েছিলেন স্বৈরাচারকে উপাধি, আবার এখন বলতেছেন আপনার মা, আমার মা, সবার মা। কি ফতুয়াবাজি আর কি দোয়া! দোয়া আমরাও করি, তবে দোয়া করার নামে অতি তেলবাজি ওই সিদ্দিক পাগলার মতো এটা জাতি কখনো এত বড় আলেমের কাছ থেকে আশা করে না। এই যে মাসুদ রানা ভাই আমার সঙ্গে গল্প করলেন যে আমরাও তো কোরআনের আইন বাংলাদেশে চাই, তা আপনারা হুজুররাই তো এক হতে পারেননি। কথা কন না গা? মানে আমরা হুজুররা হুজুররা গুতোগুতি করে ইসলামের 12টা বাজাইছি। এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া। এই মনির হোসেন কাসেমিকে যখন বলা হয় ইসলামী দলগুলি একতাবদ্ধ হও, স্বাধীনতার 54 বছর চলে গেছে, এই দেশে কেউ শান্তি দিতে পারেনি, শান্তি যদি আমরা দিতে চাই আগামীতে আমাদের কোরআন কায়েম করতে হবে। তখন ইনি বক্তব্য দেয় যে না, জামাত ইসলামের আকীদা খারাপ, চরমোনাইয়ের আকীদা খারাপ, ওদের সাথে মিল হওয়া যাবে না, এক হওয়া যাবে না। হ্যাঁ বুঝলাম এদের আকীদা খারাপ, আবার তলে তলে এমপি হওয়ার জন্য ওরা এমন দলের সাথে লাইন করতেছে যাদের ইমানও নাই আকীদাও নাই। এ কথা কন না কা? যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের ইমান আছে? শরিয়া আইন মানে কিসের আইন?
কোরআনের।
শরিয়া আইন মানে কিসের আইন? শরিয়া আইন মানে কোরআনের আইন, আল্লাহর আইন, রসুলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আবার এরা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। ও তাহলে ওদের সাথে এমপি হওয়ার জন্য তলে তলে এক হওয়া যায়, প্রীতি করা যায়, দল করা যায়, আর ইসলামী দল একতাবদ্ধ হতে গেলে আকীদার জিকির শুরু হয়। তার মানে বোঝা গেল এরাই হলো ইসলামের চূড়ান্ত দুশমন, এরা হলো মুনাফিক, গাদ্দার। বাংলাদেশের যে প্রেক্ষাপট শুরু হয়েছে, তামাম পৃথিবীর বাংলাদেশের ভেতরে আলিমেরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, ডাকসু ডাকসু চাকসু রাকসুর ভিতরে ইসলাম যেভাবে বিজয় হয়েছে, এই বাংলার জমিনেও ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আগামীতে বাংলার জমিনে কোরআন বিজয় হয়ে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, আমরা কি চাই? কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? বাবার নীতিতে দেশ চলেছে, আমরা শান্তি পাইনি। চাচার নীতিতে দেশ চলেছে, শান্তি পাইনি। স্বামীর নীতিতে দেশ চলেছে, শান্তি পাইনি। শান্তি কায়েমের জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। সারা জীবন যারা কওমি জননী তেল মারছে, অনেকেই তো ফতুয়া দিছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি জান্নাতি মানুষ। এই ফতুয়া সাধারণ লোক দেয়নি। মাসুদ ভাইয়ের কথা ঠিকই আছে, আমরা হুজুরাই তেল মারি। কথা কন না কে? প্রশংসা করেন, দোয়া করেন, তবে এমন বক্তব্য দিয়েন না যেটা শরীয়ত বিরোধী হয়ে যায়। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল। আচ্ছা, সত্য সত্য কারা কারা থাকবেন হাত উঠান তো দেখি, সবাই হাত উঠান দেখি। এ মুরবি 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 হাত উঠান সবাই। লিল্লাহে তাকবীর। হয় না, হাত টান টান করে মাঝখানে অনেক মুরবি হাত তোলে রে। এ বাচ্চা কে এবারে হা করেছে আছে, কে ওঠে রে? হাত উঠান দেখি সবাই, একটু গলা কাকার দাম তো দেখি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আপনাকে কষ্ট পাইলেন? সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিক। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। সরে বলেন কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা খালেদা জিয়াকে অতি দ্রুত সুস্থ করে দিক, বলেন আমিন। স্বাভাবিক জীবনে আল্লাহ ফেরার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, সামাজিক ইবাদতের গুরুত্ব আছে না নাই? আবার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক সামাজিক ইবাদত করার পরে কয়েকদিন পরে লক্ষ্য করে দেখা গেল হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে মৃত্যুবরণ করলেন। কিন্তু তার মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর মধ্য থেকে হাজার হাজার মানুষেরা তার জন্য জানাজার নামাজ পড়ে দোয়া করে দিলেন। কিন্তু গভীর রজনীতে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। এই আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা বন্ধু ছিল, ওই বন্ধুটা রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক ওই জান্নাতের ভেতরে ফুলের বাগানে তিনি ঘুরতেছে। কিন্তু তিনি লক্ষ্য করে দেখতে পারলেন আব্দুল্লাহ ইবনে মুবারক মনটা বড় খারাপ, মন বেজার করে বসে আছেন। এই বন্ধুটা জিজ্ঞেস করে ডাকতে বলে, বন্ধু তোমার কাছে জানতে চাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের বাগান দান করেছে, কিন্তু তোমার মনটা খারাপ করার কারণ কি? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমার মন খারাপ করার কারণ হলো আমি যেই দিন মারা গেছি আমার বাড়ির পাশে একটা কামারের বাড়ি ছিল, ওই কামারটাও একই দিনে মৃত্যুবরণ করেছে। জান্নাতের মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখি আমিও জান্নাতে এসেছি, ওই কামারটাও জান্নাতে এসেছে। কিন্তু মন বেজার করার কারণ হলো আল্লাহ আমাকে যত বড় জান্নাত দান করেছে তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ ওই কামারটাকে দান করেছে। এত বড় আলেম, আল্লাহ একে যত বড় জান্নাত দিছে তার চাইতে ডবল বড় জান্নাত দিছে কাকে? আচ্ছা, আপনারা কি কামার চেনেন না? ওই লোহা গলাইয়া দা বটি তরোয়াল তৈরি করে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সাধারণ একটা কামার অথচ সবচেয়ে বড় হুজুরের চাইতে বড় জান্নাত কেন পেল জানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইবাদত কাকে বলে আমি আপনাদের বোঝানোর জন্য আলোচনাটা শুরু করে দিয়েছি। এই স্বপ্নটা দেখার পরে হঠাৎ করে যখন এই লোকটার স্বপ্নটা ভেঙে গেল, ঘুম থেকে ওঠার পরে এক দৌড়ে চলে গেলেন ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে। খুঁজতে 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 তিনি কামারের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখতে পারে ওই কামারের বাড়িতে তেমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু তার একটা স্ত্রী আছে। স্ত্রীর কাছে যাওয়ার পরে ডাক দে বলে, চাচি আপনার কাছে জানতে চাই আপনার স্বামী দুনিয়ার মধ্যে কি এমন ইবাদত করেছে, কি এমন আমল করেছে যার জন্য আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে আপনার স্বামীকে বড় জান্নাত দান করেছে। স্ত্রী ডাক দে বলে, হুজুর আমি মিথ্যা কথা বলবো না, আমি আমার স্বামীর ভেতরে তেমন কোনো বিকল্প ইবাদত করতে দেখি নাই, কিন্তু মাঝে মধ্যে তার মধ্যে দুইটা ইবাদত আমি করতে দেখেছি, দুইটা আমল আমি করতে দেখেছি যেইগুলোকে ব্যতিক্রম মনে হয়। চিৎকার করে বলেন কয়টা? আরো ধরে বলেন। তাহলে কোন দুইটা ইবাদত করার জন্য একটা আলেমের চেয়ে বড় জান্নাত পেল জানার দরকার আছে না নাই? আমি অবশ্যই বলবো। তাহলে চিৎকার করে বলেন ইবাদত কত প্রকার? একটু মুখস্থ করেন। ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত, আর 4 নম্বর হলেন রাজনৈতিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত? এই যে এই ওয়াজ করলেই যত বিপদ, অনেকের মনের মধ্যে প্রশ্ন, হুজুর রাজনীতির ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? অনেকের ধারণা যে রাজনীতি আলাদা, ধর্ম আলাদা, ইসলাম আলাদা, রাজনীতি আলাদা। এই বিষয়টা আজকে পরিষ্কার হয়ে যেতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। এই কোরআনের ভেতরে আমি সব কিছু দিয়েছি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা কিছু লাগবে সব আমি কোরআনে দিয়েছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বললে কি কষ্ট হবে? সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে। গভীর মনোযোগ লক্ষ্য করুন। রাজনৈতিক ইবাদতের মূল কথা হলো জমিন যার, আইন চলবে তার। পুরো জমিন কোরআনদের নেতৃত্ব দিতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছু পরিচালনা করতে হবে কি দিয়ে? এখন আসেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালিরে।